পেপাল পার্কে ঘটে গেল এমন এক গোছক যা মেসির পরিচিতি ম্যাজিককেও স্তব্ধ করে দিল। লিওনেল messi, যিনি একাই লড়াই করেন মাঠে, আজ ছিলেন নিঃশব্দ। না একবারও বল ঠিক মাথায় ছিল না। এমএলএসের এই মেগা থ্রিলারে যা হয়েছিল তা কেবল একটি ম্যাচের নাটকই নয়, ফুটবলের ইতিহাসে চিহ্নিত এক অবিস্মরণীয় বুলেট টাইম। শুনুন সেই বিস্ময়কর মুহূর্তগুলো যেখানে ভূমিকম্পে কেঁপে উঠল মায়ামি, বরং শোক ও ক্রোধের সমুদ্রে ঢেউ তুলল কুয়েকস। স্বাগতম ফুটবল প্রেমীদের স্বপ্নভঙ্গের অদ্ভুত সিনেস্কোপে। আজ আমরা দেখব কিভাবে লিওনেল messi, যিনি চোখের সামনে গোলের গ্যারান্টি, দেরাদুনও 3 শটও গোলের কাছে যায়নি। কোন স্কোরবোর্ড দেখলেই মনে হইতো আজ messi শো করবেন, বাট না, পেপাল পার্ক আজ মেসির জন্য শুধু এক বিরহের ক্যানভাস। 6 ম্যাচে 22 পয়েন্ট নিয়ে ইস্ট কনফারেন্সের শীর্ষে মাতিয়ে যাচ্ছিলেন মেসির মায়ামি। দলীয় পারফরমেন্স ছিল দুর্দান্ত, কিন্তু আজ কুয়েক্সের ডিফেন্স যেন চুম্বকের মতোই সব শট আটকে দিল। 35 সেকেন্ডে ফালকন এর আঘাত মায়ামিকে হেলাফেলা মিম নিয়ে ফেলে দিল সান হোসে। মেসির 5 শটের 3টি গোল পথেই হয়ে মাঠে ছেড়েছে। এমন গোল বাদ চ্যালেঞ্জ আমরা আগে দেখিনি। 7বার ড্রিবল, 4বার ব্যর্থ, প্রতিবার যেন বলই ভয়ে পালিয়ে যায় মেসির কাছ থেকে। পাসিং অ্যাকুরেসি নেতিবাচক, সাপোর্ট হেল্প একদমই শূন্য। আজ messi নিজেরই ছায়ায় হেরে গেলেন। ক্রিস্টিয়ানো আরাঙ্গো, বোলেরো, ইয়ান হার্কেস 3 অভূতপূর্ব আক্রমণ। কিভাবে তারা মায়ামির ডিফেন্স ভেঙে দিল আনন্দে। প্রথমার্ধে 3-0, কোনো messi ম্যাজিক, কোনো সেট পিস, পুরো দল যেন হারিয়েই বসেছিল। আর্জেন্টাইন উইঙ্গার তাদেও আলেন্দে অবিশ্বাস্য ডাবল ব্রিলিয়েন্স, ব্যাগে নিলেন 2টি গোল। 26 বছর বয়সে ফরওয়ার্ড, যিনি ব্যক্তিগত ছুটিতে মিস করেছিলেন স্লট, আজ তাকে বাদ দিয়ে রাখা কঠিন। রেকর্ড ব্রেকিং ফালকনের 35 সেকেন্ডের গোল, যা ক্লাবের ইতিহাসে তৃতীয় দ্রুততম। লিড গ্রাসে না ফেলতে পারা দল সবসময় চড়ে আসে, আজ তা হলো মায়ামির। 3-3 ম্যাচ ড্র, পয়েন্ট তালিকায় বিরতি, সাপোর্টার্স শিল্ড দৌড়ে পিছিয়ে ফেলে দিল। 22 পয়েন্ট থেকে 7 নম্বরে নামা একই মেসির নীরব স্বাক্ষর। যারা বেট করেছিলেন মেসিকে দেখে শিথিল হবেন, তারা আজ ভয় পেয়েছেন। Goal miss, dribble miss, pass miss, miss miss miss. কিন্তু এই মিসগুলি ফুটবলকে বাঁচিয়ে রাখে, কারণ এখানে প্রত্যেক মিসে লুকিয়ে থাকে মাথা তুলে দাঁড়ানোর গল্প। messi আজ স্বরবিদ্ধ হয়েছিলেন, কিন্তু তার নামের মহিমা আজও অটুট। এই নীরবতা থেকে শিখুন পরের বার messi বলি সম্বন্ধে যা চান। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার মতামত, messi আবার রেডি হবেন? আজকের এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই মতামত শেয়ার করুন। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।